বন্ধুরা, চীনের পাহাড়, নদী আর উপত্যকায় এমন সব সেতু রয়েছে যা দেখলে আপনার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যেতে পারে। আজকের ভিডিওতে জানবো চীনের সবচেয়ে বিপজ্জনক 10টি ব্রিজ সম্পর্কে, যেখানে প্রতিটি ব্রিজের সাথে জড়িয়ে আছে ভয়, রহস্য আর রোমাঞ্চ। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সিদু রিভার ব্রিজ। এই ব্রিজটির উচ্চতা শুনলে আপনার মাথা ঘুরে যেতে পারে। প্রায় 496 মিটার উপরে ঝুলে থাকা এই ব্রিজটি চীনের সবচেয়ে উঁচু ব্রিজগুলোর মধ্যে এক নম্বরে। 1997 সালে এই ব্রিজটির কাজ শুরু হয়েছিল আর 1909 সালে শেষ হয়। যখন ঝড় বা কুয়াশা হয় তখন ব্রিজের ওপর দিয়ে গাড়ি চালানো সত্যি এক ভয়াবহ অভিজ্ঞতা। অনেকেই বলেন যে ব্রিজের ওপর দাঁড়ালে মনে হয় পুরো আকাশের সাথে মিশে যাচ্ছেন। আইঝাই ব্রিজ। এই ব্রিজ দেখতে যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমার সেট। এটির দৈর্ঘ্য প্রায় 1176 মিটার আর 330 মিটার উপরে ঝুলে আছে। রাতের বেলা যখন ব্রিজটি আলোয় আলোকিত হয় তখন এক অদ্ভুত মায়াবী পরিবেশ তৈরি হয়। অনেক চালকই বলে থাকেন প্রথমবার এই ব্রিজ দিয়ে গাড়ি চালানোর সময় হাত পা কেঁপে গিয়েছিল। বেইপানজিয়াং ব্রিজ। এটি চীনের এবং বিশ্বের অন্যতম উঁচু ব্রিজ। এটি নদীর ওপরে 565 মিটার উচ্চতায় অবস্থিত। এই ব্রিজে চলা মানে যেন মৃত্যুর ছায়ার মধ্য দিয়ে যাওয়া। স্থানীয়রা বলেন এখানে মাঝে মধ্যে তীব্র বাতাসের ঝাপটা এতটাই শক্তিশালী হয় যে মনে হয় যেন ব্রিজটাই দুলে যাচ্ছে। কিংশুই রিভার ব্রিজ। এই ব্রিজের উচ্চতা প্রায় 406 মিটার আর এটি একটি আর্চ ব্রিজ। বৃষ্টির দিনে নিচে তাকালে শুধু ধোঁয়া আর ঘূর্ণি দেখা যায়, যেন এক রহস্যময় জগতের দরজা। অনেকেই বলে থাকেন রাতে এই ব্রিজের কাছে অদ্ভুত শব্দ শোনা যায়। ডুগে ব্রিজ। এটি বিশ্বের সবচেয়ে উঁচু ব্রিজ, যা প্রায় 565 মিটার উচ্চতায় অবস্থিত। যদি আপনি এই ব্রিজের মাঝখানে দাঁড়ান তাহলে আপনাকে নিচে তাকাতে অনেক সাহসের প্রয়োজন হবে। এই ব্রিজ দিয়ে প্রথমবার হেঁটে যাওয়া মানুষদের অভিজ্ঞতা শুনলে গা শিউরে ওঠে। ঝিজিংহে রিভার ব্রিজ। এটি একটি আর্চ ব্রিজ যা উঁচু পাহাড়ের গায়ে দাঁড়িয়ে আছে। এই ব্রিজটির উচ্চতা প্রায় 294 মিটার। বিপজ্জনক বৃষ্টির দিনে এখানে দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়। স্থানীয় মানুষজন এই ব্রিজকে ঝড়ের সিঁড়ি বলে ডাকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে কোনো নতুন এপিসোডে। ততক্ষণে ভালো থাকবেন।